যোগীজির থেকে বুলডোজার ভাড়া করে অনুপ্রবেশকারীদের ওপারে ছুঁড়ে ফেলা হবে বলে ফের হুঁশিয়ারি দিয়েছেন বারাসতের সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা। বলেছেন, এসআইআর শুরু হয়ে গিয়েছে। ভোটার লিস্টে মৃত ভোটার, অস্তিত্বহীন ভোটার, ডাবল এন্ট্রি, বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গাদের নাম থাকবে না। তার হুঁশিয়ারি, প্রথমে ইলেকশন কমিশন নাম কাটবে, 8 মাস পর বিজেপি সরকার এ রাজ্যে এলে যোগী আদিত্যনাথের থেকে বুলডোজার ভাড়া করে অনুপ্রবেশকারীদের তুলে ওপারে ফেলবেন। পাশাপাশি তিনি বলেছেন, বাংলাদেশে ভাষার পার্থক্য রয়েছে। দিল্লি পুলিশের চিঠি নিয়ে তৃণমূল বাংলা ভাষা বিদ্বেষ নিয়ে সুর চড়াতেই পাল্টা দিয়েছেন শুভেন্দু অধিকারী। ঝাড়গ্রামে মুখ্যমন্ত্রী ভাষা আন্দোলন কর্মসূচিতে পথে নামার দিনেই বারাসাতের সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, বাংলাদেশের চট্টগ্রাম, সিলেট, বরিশালে ভাষার পার্থক্য রয়েছে। শুভেন্দু অধিকারীর দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষা আন্দোলনের কথা বলছেন তা বাংলা ভাষার জন্য নয়, বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদের বাঁচানোর জন্য, কারণ তারাই তৃণমূলের ভোট ব্যাংক। এই কারণেই 2016 থেকে বারবার বলা সত্ত্বেও বিএসএফ কে জমি দেওয়া হয়নি, বর্ডার খুলে রাখা হয়েছিল। হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এ রাজ্যে বিহারের মতো এসআইআর হলে সব হিসেব বদলে যাবে।
এসআইআর শুরু হয়নি তো, শুরু হলে বুঝতে পারবে। চারজনের নাম থাকবে না, মৃত ভোটারের নাম থাকবে না, অস্তিত্বহীন ভুয়া ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, চতুর্থ রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমানের একটারও নাম থাকবে না। প্রথমে ইলেকশন কমিশন কাটবে, 8 মাস পরে বিজেপির সরকার আসবে, যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া করব। এবারে হাবড়া, অশোকনগর, ওদিকে গাইঘাটা, স্বরূপনগর, সব তো বর্ডার, বাগদা, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ পাশে বর্ডার, এপাশ থেকে ছুড়বো ওদিকে পড়বে।